আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা নিউজ শেয়ার করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আসছে বড় পরিবর্তন, থাকছে না শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তাহলে কোন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ হবে সেই বিষয়টি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করছি, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কালের কণ্ঠে প্রকাশিত এই নিউজে আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইন করেছে শিক্ষক নিয়োগে আসছে বড় পরিবর্তন। তেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এই নিউজটিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পদ্ধতিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকবে না, সরাসরি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এজন্য একটি বিধি তৈরি করা হচ্ছে। বিধিটি অনুমোদনের প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিধি অনুমোদন হলে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হবে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নতুন বিধিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যা দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। অর্থাৎ শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার হলে ভাইভা এক লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন। শুধু ভাইভাই নয়, চূড়ান্ত ফলও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেয়া হবে। যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করা হবে। আলাদা করে বয়সের কোনো গণনা হবে না। বিজ্ঞপ্তি প্রকাশের সময় কোনো প্রার্থীর বয়স চৌত্রিশ বছর এগারো মাস হলে তিনিও চাকরির সুপারিশ পাবেন। এদিকে বুধবার তেরো আগস্ট উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে সভা ডেকেছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম এ সভায় সভাপতিত্ব করেন। সভার বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ চেয়ারম্যান আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেন, উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে সভা ডাকা হয়েছিল। এ নিয়োগের সিলেবাস, পরীক্ষা পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে একটি কমিটি গঠন করা হয়েছে। এ কমিটির সুপারিশের আলোকে সব চূড়ান্ত করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি এ পর্যন্তই। তবে এই যে নিউজটা আপনারা দেখলেন, এখানে যেভাবে বলা হয়েছে যে সরাসরি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, শিক্ষক নিবন্ধনের জন্য কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। আবার বলা হয়েছে যে ভাইভায় শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ডাকা হবে, মানে যদি পঞ্চাশ হাজার পদ শূন্য থাকে তাহলে এক লাখ প্রার্থীকে ভাইভায় ডাকা হবে এবং চূড়ান্তভাবে বিশ শতাংশ বেশি প্রার্থীকে ভাইভায় উত্তীর্ণ করা হবে। মানে যদি একশোটা শূন্য পদ থাকে তাহলে একশো বিশ জন প্রার্থীকে ভাইভায় উত্তীর্ণ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি শূন্যপদ একশো হয় তাহলে এই বিশ পার্সেন্ট অতিরিক্ত যে প্রার্থী আছে তাদেরকে কিভাবে নিয়োগ করা হবে? তারা যদি নিয়োগের জন্য আবার আন্দোলন করে সেক্ষেত্রে নতুন করে জটিলতা তৈরি হবে। এই বিষয়টি মাথায় রেখে শিক্ষক নিয়োগের নীতিমালা তৈরি করা উচিত। এই বিষয়ে সুস্পষ্ট ঘোষণা শুরুতেই দেওয়া উচিত, কারণ নিয়োগ পরবর্তী সময়ে গিয়ে নানা ধরনের জটিলতা তৈরি হোক এটা কাম্য নয়। আরেকটা বিষয় হচ্ছে, যদি উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে এখন তো শিক্ষক নিবন্ধন নয়, যদি উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি থেকেই এই ধরনের একটা সংস্কার আনা হয়, তাহলে বর্তমানে যারা নিবন্ধনধারী আছেন, এবার যেমন আঠারোতম নিবন্ধন যদি সবার চাকরি না হয়, তাহলে যাদের চাকরি হবে না তারা পরবর্তীতে কী করবে? সতেরোতম নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন কিন্তু চাকরি হয়নি, এবারও যদি না হয়, পরবর্তীতে তাদের বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হবে? এই বিষয়গুলো সেই পরীক্ষা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করলে পরবর্তীতে আর নতুন কোনো আইনের ফাঁক ফোকরে পড়তে হবে না এবং কোনো ধরনের জটিলতা তৈরি হবে না। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।